দিন ধরে তো এই চলছে, তো আরও কি প্রয়োজন আছে, কি মনে করছেন? মানুষের আগ্রহ কেমন?
প্রতিটি গ্রামে গ্রামে সিএ হওয়া উচিত, ক্যাম্প হওয়া উচিত উদ্বাস্তু এলাকায়, যারা বাংলাদেশ থেকে ওপারে তুষ্টিকরণ করে কেউ দলের ঝান্ডা টেনে, কেউ হয়তো ভোটার আধার বানিয়েছে, কিন্তু তারা এখনো আইন অনুযায়ী নাগরিক নয়। তাই সেই সুযোগ যারা নেবে, যারা ভোটার হতে পারেনি, দীর্ঘদিন বাস করছে বয়সের কারণে, তারা এটা নিয়ে নিক। কেউ জন্ম অন্যকে বাবা দেখিয়ে নিয়েছে, তারা তদন্ত করলে কিন্তু ধরা পড়ে যাবে অনেকেই। তাই যারা নাগরিকত্ব পাওয়ার কথা, এদেশে বুক ফুলিয়ে দেশে থাকতে চান, সেই রকম এই দেশের স্বাধীনভাবে রাজনীতি করতে চান, তারা অবশ্যই সিএএ আবেদন করুক। না হলে আগামী দিনে তাদের পরবর্তীকালে সমস্যা হবে। এই সুযোগ চলে গেলে পরবর্তীকালে কিন্তু মাথা খুঁটেও নাগরিকত্ব পাওয়া কঠিন হয়ে যাবে।
শান্তিপুর ব্লকের বিভিন্ন জায়গায় সম্প্রতি সিএএ ক্যাম্প ইদানিং চালু হলো, বাবলা পঞ্চায়েতে উদ্বোধন হলো আজ। বিজেপি 2 নম্বর মণ্ডলের অন্তর্গত বাবলা পঞ্চায়েতের গোবিন্দপুর বাজার এলাকায় এই অফিস উদ্বোধনের প্রসঙ্গে প্রধান বলেন, পঞ্চায়েত এলাকার একটা বড় অংশে বাংলাদেশ থেকে আগত মানুষের বসবাস আর তাদের ক্ষেত্রে যথেষ্টই গুরুত্বপূর্ণ। উদ্বোধন করলেন সাংসদ জগন্নাথ সরকার। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল, বাবলা পঞ্চায়েতের প্রধান সুস্মিতা মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য ব্রজকুমার দাস, মণ্ডল সাধারণ সম্পাদক রিপন দত্ত, শান্তিপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহানন্দ বিশ্বাস, মণ্ডল 3-এর সভাপতি পলাশী বিশ্বাস সহ অন্যান্যরা। ভোটদান করতেই পারে, তবে নাগরিকত্ব পেতে গেলে দেশের মান্যতা দরকার। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে রাজনীতি করছে, রোহিঙ্গা ওরা চোখে দেখতে পাচ্ছে না। এসআইআর হতে দিন, বুঝতে পারবেন কারা এতদিন তৃণমূলকে ছাপ্পা ভোটে জিতিয়েছিল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে কোনো পরিস্থিতির কারণে হয়নি। পরবর্তীকালে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে দখল করে তারা উর্দু চালু করতে গেলে ওপার বাংলার হিন্দু মুসলিম মিলে একত্রে তারা লড়াই দিয়ে পশ্চিম পাকিস্তানকে হারিয়ে দিয়েছিল। সেই যুদ্ধে ভারতবর্ষ সেনা পাঠিয়ে পূর্ব পাকিস্তানকে সহযোগিতা করে সেই পূর্ব পাকিস্তান রাষ্ট্রের চরিত্র পরিবর্তন হয়ে যায়।
অর্থাৎ পূর্ব পাকিস্তান সৃষ্টি হয়েছিল ইসলামপন্থী মানুষের জন্য, পরবর্তীকালে স্বাধীনতা অর্জন করে পশ্চিম পাকিস্তানের হাত থেকে তারা বলে আমরা ধর্মনিরপেক্ষ সকল ধর্মের জন্য। তাই দুই দেশের তখনকার প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, পূর্ব পাকিস্তানের তখন স্বাধীনভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রথম তিনি মুজিবুর রহমান, তারা একটা চুক্তি করে, ইন্দিরা মুজিব চুক্তি। সেই চুক্তিতে সিদ্ধান্ত হয় কোনো দেশের নাগরিকই উভয় দেশে গিয়ে আর নাগরিকত্ব পাবে না। আমরা দেখেছিলাম পরবর্তীকালে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ তাদের রাষ্ট্রীয় চরিত্র পরিবর্তন করে নেয় এরশাদ তার আমলে। তখন পরবর্তীকালে অষ্টাদশ সংশোধনীতে ওই দেশটি আবার ইসলামিক কান্ট্রি হয়ে গেলে পর্যায়ক্রমে ওখানকার সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার হতে থাকে। তাই তারা এদেশে এসে আশ্রয় নিতে বাধ্য হয় ধর্ম বাঁচানোর জন্য। তখনকার অনেক আছে রাজনৈতিক নেতা যারা ছিলেন, অনেককে কাউকে নাগরিকত্ব দিয়েছে, কাউকে দেয়নি। অর্থাৎ দল করতে বাধ্য যারা হয়েছে, দলের অনুকূলে যারা চলেছে তাদেরকে ভোটার আধার দিয়েছে, সেটাও অবৈধভাবে আইন অনুযায়ী কেউ নাগরিকত্ব পেতে পারে। ভোটার হয়েছে, আধার হয়েছে, কিন্তু নাগরিক নয়। তাই এরকম অবস্থার মধ্যে দিয়ে বিভিন্ন সময় হয়রানি, উদ্বাস্তু মানুষদের ওপর অত্যাচার, ওপারে অত্যাচার বাড়তেই থাকে, তারা এপারে আসতেই থাকে। অনেকে জন্মসূত্রে বাবা মা এসে তার ছেলে দুটো জন্মসূত্রে নাগরিক হয়ে গেছে, ভোটার হয়ে গেছে, বড় হয়ে গেছে, কিন্তু বাবা মা ভোটার হয়নি। অর্থাৎ তাদের বৈধভাবে এদেশে থাকা নয়, তারা উদ্বাস্তু হয়ে আছে, এদেশে তাদের অধিকার নেই। তাই এই অধিকার আদায়ের জন্য আমি যখন পার্লামেন্টে 2019 সালে যাই, প্রথম বক্তব্য রাখতে গিয়ে যে সুযোগটা পাই লটারির মাধ্যমে, সেদিনকে আমি এই বিষয়টাই তুলে ধরেছিলাম যে বাংলাদেশ ওপারে, সেই বাংলাদেশের বাঙালি সমাজ ওপারে যারা ছিল, স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বাংলা অংশগ্রহণ করেছিল, স্বাধীনতার অবদান বাংলার সবচাইতে বেশি, তাই ব্রিটিশ যাওয়ার সময় ভাগ করে গেছে। আর ওপার ভাগে যারা ছিল, ওপার ভাগে বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, গণেশ ঘোষ, শত শত বিপ্লবী যারা প্রাণ দিয়েছে দেশের জন্য, তার বংশধরেরা ৭১-এর পরে এসে এদেশের নাগরিকত্ব পাচ্ছে না, ও দেশে থাকতেও তারা পাচ্ছে না, ধর্মীয়ভাবে অত্যাচারিত হচ্ছে। তাই দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগের ফলে এদেশে তাদের নাগরিকত্ব দেওয়া উচিত, নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া উচিত। কবে এসছে? ৭১ না তারপরে। এইভাবে এখানে রাজ্যে কি হয়, আমরা দেখতে পাই যে রাজ্যে যখনই তারা আসছে, তার ছেলেটা চাকরি হচ্ছে, আটকে যাচ্ছে। সে যখন জাতিগত শংসাপত্র চাইছে, এসসি কার্ড চাইছে, ৭১-এর আগে জিপ চাইছে, অর্থাৎ সেই আইনের বলে। এই আইনটার সংশোধন প্রয়োজন ছিল, কিন্তু রাজনৈতিক কারণে এখানকার প্রশাসনের কর্তা ব্যক্তিরা, বিশেষ করে মমতা ব্যানার্জি, সকলকে ভুল বোঝাচ্ছে। আপনারা তো নাগরিক, আপনারা তো ভোট দেন, কিন্তু এদেশে অধিকার নেই। এই পুলিশ এসে আবার জ্বালায়, অন্য দল করলেই জ্বালায়। অর্থাৎ তুমি থাকো, সরকারি দল করো, দল যা বলবে, মিছিলে যেতে গেলে মিছিলে যেতে হবে। অর্থাৎ তোমরা চাকর বাকর, তোমার স্বাধীনতা নেই। স্বাধীনতা সিএ দিয়ে দিলে স্বাধীন হয়ে যাবে। তাই মমতা ব্যানার্জি এই সিএর বিরোধিতা করছে। আমাদের বক্তব্য, ভয় দেখানো কোনো জায়গা নেই এখানে। আপনাদের নাগরিকত্ব হতেই হবে, না হলে কিন্তু আগামী দিন বিপদের সম্মুখীন হবেন। এই সুযোগ যেহেতু পেয়েছেন, ইতিমধ্যে 2014-এর মধ্যে যারা এসেছেন সকলেই নাগরিকত্ব পাবেন। 2014-এর পরে যারা এসেছে, 24শে ডিসেম্বর 31শে পর্যন্ত যারা এসেছেন, তাদেরও পুলিশি হয়রানি বন্ধের জন্য আমাদের কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়েছে, কোনো হয়রানি করতে পারবে না। আর কেউ যদি আগেই এসে থাকেন কিন্তু তার প্রমাণ নেই, তিনজন সাক্ষী সহ এফিডেভিট করে জমা দিলে পরে যে আপনি বাংলাদেশি নাগরিক, অত্যাচারিতভাবে এসছেন এই দেশে, আপনি এখানকার নাগরিকত্ব পেতে চান, তাতেও নাগরিকত্ব দেওয়া হবে। অর্থাৎ সকল মানুষই আবেদন করার সুযোগ তারা পাচ্ছে। এই কারণে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে মানুষ যাতে নাগরিকত্ব পায়, কোনো রাজনৈতিক অত্যাচারে নয়, রাজনৈতিক তার স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার। আমি কোন দল করব, আমি বিজেপি করব না আমি তৃণমূল করব, না সিপিএমকে ভোট দেবো না কংগ্রেসকে ভোট দেবো, কার মিছিলে যাব, যেমন অধিকার থাকে, সেই অধিকার ফিরিয়ে নেওয়ার জন্যই আপনারা সিএতে আবেদন করুন। আর এই স্বাধীনতা একমাত্র বিজেপি দিতে চায় পার্লামেন্টে। সেই কারণে আমি ভারতবর্ষের এমপি হিসাবে প্রথম ব্যক্তি যিনি পার্লামেন্টে নিঃশর্ত নাগরিকত্বের দাবি করেছি। দেশ যেহেতু দ্বিজাতি তত্ত্বে ভাগ, সেই কারণে সেই দাবি মেনে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নাগরিকত্ব আইন পাশ করিয়েছে। তাই আমি গর্বিত এখানকার ছেলে হিসাবে, এখানকার মানুষ সকলে নাগরিকত্ব নিক, আর নাগরিকত্ব নিয়ে বুক ফুলে তিনি কোন দল করবেন তার অধিকার, রাজনৈতিক অধিকার সম্পূর্ণভাবে প্রয়োগ করুক। আপনি এই দেশের লোক, সেই প্রতিষ্ঠা পান। চুরি করে, আধার করে আইনত নাই, কিন্তু আপনি হয়ে ভোটও দিচ্ছেন দলকে সন্তুষ্টি করে, এটা কোনো নীতি নয়। তাই অধিকার সঠিকভাবে আইন অনুযায়ী কাজ করুন, বুক ফুলিয়ে চলুন। আপনাকে কেউ এখান থেকে হ্যারাস করতে পারবে না, পুলিশ দিয়ে ভয় দেখিয়ে টাকা তুলতে পারবে না।
দলের নেতারাও টাকা তুলতে পারবে না, তার অস্ত্র রক্ষা কবচ হচ্ছে সিএএ। তাই অতি সত্বর এখানে এসে আপনারা সেই সুযোগ গ্রহণ করুন, এইটুকু বলেই।
এই জায়গাটা থেকে শাসক দল বলছে যে এরা ভয় দেখাচ্ছে বিজেপি, আসলেও কিছু নয়, নাগরিকত্ব এক মানুষের কত প্রমাণ, এবং ভোট তো অলরেডি দিয়েছে, সাংসদ বা বিধায়ক নির্বাচন তারাই করেছে, তাহলে তো সবই ভুয়ো।
না না, ভোট দিলেই নাগরিক হওয়া যায় না, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, আদালত এখানে শেষ কথা। তাই বিভ্রান্ত করে লাভ নেই, ওই দলের কথা শুনে লাভ নেই, তাদের বিবেক বুদ্ধি নিজেরা চিন্তা করুক আমি আদৌ নাগরিক কিনা। ৭১-এ ইন্দিরা মুজিব চুক্তি হয়েছে, তার ফলে আপনি অবৈধভাবে পরে এসে কিভাবে ভোটার আধার হলেন তদন্ত করলেই আপনি ফেঁসে যাবেন। এখন মমতা আছে ভোটের স্বার্থে তাকে যাতে তৃণমূলে ভোট দেওয়ানো যায়, আবার কেউ যদি বিজেপি করে তাকে পুলিশ পাঠিয়ে মমতার পুলিশই হয়রানি করছে, টাকা তুলছে। তাহলে কেন এই হয়রানিগুলো করছে? অর্থাৎ স্বাধীনভাবে রাজনীতি যাতে না করতে পারে মমতা ব্যানার্জির একটা কৌশল এটা।
আর
সব দলই সিপিএমও করেছে, সিপিএম এর পদ্ধতি নিয়েই মমতা ব্যানার্জি হচ্ছে সিপিএম এর অর্থাৎ জ্যোতি বসুর মেধাবী ছাত্রী, তিনি একই পথে চলছে।
ওনারা রোহিঙ্গা দেখতে পাচ্ছেন না, বলছেন কই রোহিঙ্গা, কেউ নেই।
ভোট দিয়ে ক্ষমতায় বসায়, বুথ দখল করায়, ওরা দেখবে কি করে? ওর স্বার্থে কাজ করলে দেখতে পারে নাকি? পুলিশরা ঘুষ নেয় সেটাও দেখতে পায় না, সবাই দেখে গাড়ি নিয়ে গেলে সমস্যা, চোখের সামনে চাঁদা তুলছে। মমতা ব্যানার্জি কিছুই দেখতে পারে না, কারণ ওই টাকাটা তুলে তাদের কাছে দেয় বলেই তিনিও চোখে অন্ধ দেখেন।
কলকাতায় বৃষ্টি হলো আর সারা রাজ্যের স্কুল বন্ধ হলো, কি বলবেন?
এটা তো ব্যর্থতা প্রশাসনিক। দেশ এগিয়ে চলছে, আজকে যদি তোলাবাজি করে শুধু ঝান্ডা ধরলে সাত খুন মাপ হয়, কেউ যদি ওই জয় বাংলা বলে মিছিলে হেঁটে ওই সাফাই কর্মীরা ম্যানহোলের ঢাকনা বা পরিষ্কার না করে, জল তো জমে যাবেই, কলকাতা ডুবে যাবেই। অর্থাৎ দলীয়করণ সর্বক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে, অফিসাররা, বিডিওরা এখন দলবাজি করে অপকর্ম করে বেড়াচ্ছে, তাও তার শাস্তি হয় না, প্রমোশন হয়ে যায়। যে যত নোংরামি করতে পারবে তার তত প্রমোশন। আর সেই কারণেই আজকে নিষ্ক্রিয় কলকাতা সাফাই কর্মীরা কাজ করে না, জয় বাংলা স্লোগান দেয়, দিদি ওতেই আল্লাহ দেয় আটখানা। তাই কলকাতাবাসীর এই দুঃখ দুর্দশা, ম্যানহোলের মুখ বন্ধ হয়ে গেছে বলেই আজকে জল ঢুকে না বলে আজকে ডুবে গেছে রাতারাতি।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এতগুলো মানুষ মারা গেলেন, আর সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন, কিভাবে দেখছেন?
আর তিনি বারে বারে বলছেন বিদ্যুতের দাম এত বেশি কেন? কাটমানি নেওয়া হয় সিএসসির কাছ থেকে। আজকে সারা ভারতবর্ষ না পৃথিবীতে কোথায় এইরকম বিদ্যুতের রেট নেই বলতে গেলে। পেট্রোলের দাম পার কিলোতে 10 টাকা মমতা ব্যানার্জি নেয়, ডিজেলের দাম পার লিটারে পেট্রোলের দাম 10 টাকা লিটারে যেমন নেয়, আবার ডিজেলেও নেয়, গ্যাসেও নেয়। রাজ্য সরকার ট্যাক্স সারা ভারতবর্ষের রাজ্যগুলো কমিয়ে দিয়েছে, এখানে বেশি। আর বড় বড় গরিবের কথা বলে, আসলে তোলাবাজি করে খাচ্ছে, সরকারি টাকা চুরি করে খাচ্ছে, সকলেই জানে, দলটাই চোরে পরিণত।
আর কলকাতায় পুজো উদ্বোধনের ক্ষেত্রে কি বলবেন? সব একভাবে উদ্বোধন করে
সেখানেও তিনি তো হিন্দু ধর্মকে কন্যা ধর্ম জানেন, সেইখানে ধর্মটাকে শ্রদ্ধাভাব নষ্ট করে দেওয়ার জন্যই দেবীপক্ষে মাতৃপক্ষে হয় পুজোর উদ্বোধন। মহলার আগেই উনি পিতৃপক্ষে উদ্বোধন করছেন কিছু চাটুকার ক্লাবকে নিয়ে, এই ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ যাতে নষ্ট হয় সেটাই তিনি করছেন।
এই যে এত মানুষ উৎসবে যেতে পারছেন না, সামিল হতে পারছেন না, সেক্ষেত্রে তার
এখন সেই জন্য তো বলে ধর্মের কল বাতাসে নড়ে, পাপের বোঝা বোধহয় এটা এসে গেছে, সামনে ইলেকশন, সেই জন্য কলকাতাবাসীকেও বুঝিয়ে দিয়েছে তোমরা বারে বারে ভোট দাও না বলে সেই ভোটগুলো ওই রোহিঙ্গারা এসে দিয়ে দেয়, তৃণমূলের ক্রিমিনালগুলো এসে ভোট দিয়ে দেয় তোমাদের ভোটগুলো। দেখো কেমন লাগে, জলের বড় বড় ব্যবসা কত নষ্ট হয়েছে, মাল নষ্ট হয়েছে।
শেষ
এবার রাজনৈতিক সচেতন সকলের হওয়া উচিত, নিজের ভোট নিজে দেওয়া উচিত, হুমকি ধমকির কাছে ভয় পেয়ে লাভ নাই, তাহলে সব কিছু ছেড়ে দিয়ে একদিন পালাতে হবে।
নবদ্বীপে তো আসামি ধরা পড়লো, কি বলবেন?
নবদ্বীপে আসামি তো অনেক আগেই ধরা পড়া উচিত, ঘুরে বেড়াচ্ছিল, আমাদের বোধহয় হাইকোর্ট করেছে, ভয় পেয়ে ধরেছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakda, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।